বাড়িতে কেক তৈরির এর চেয়ে সহজ রেসিপি আর কারো জানা আছে কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে এটা দুনিয়ার সবচেয়ে সহজ কেক। আমাদের সবারই কিন্তু মন চায় বাড়িতে এরকম একটা পারফেক্ট স্পঞ্জি আর সফট কেক তৈরি করতে, কিন্তু অনেক সময় কেকটা চ্যাপটা হয়ে যায়, ভেতর থেকে কাঁচা থেকে যায়, ঠিক করে ফোলে না, না হয়তো পুড়ে যায়। কিন্তু এই রেসিপিটা ফলো করে একবার কেক বানিয়ে দেখুন, একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট স্পঞ্জি জালিদার আর সফট কেক আপনারাও কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন। না লাগবে ডিম, না ইলেকট্রিক বিটার আর না ওভেন, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে এমন পারফেক্ট স্পঞ্জ কেক। বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এই কেকটা দিয়ে দিতে পারবেন, বা চাইলে বিকেলের চায়ের সাথেও কিন্তু পরিবেশন করতে পারবেন, দারুণ লাগবে খেতে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার কেকের রেসিপি। তো কেক তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর তার উপরে এমন একটা বড় ছাঁকনি বসিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি মেজারিং কাপে মেপে এক কাপ ময়দা। এখানে আমি মেজারিং কাপে মেপে নিচ্ছি, আপনারা কিন্তু যে কোনো একটা চায়ের কাপ বা বাটিতে মেপে উপকরণগুলো নিয়ে নিতে পারবেন, তাতেও কিন্তু একদম পারফেক্ট রেজাল্ট আসবে। তো এখানে এক কাপ ময়দা দিয়ে দিলাম। এখন এর সাথে দিয়ে দেব আমি হাফ কাপ কাস্টার্ড পাউডার। খুব সহজেই কিন্তু এই কাস্টার্ড পাউডারটা লোকাল স্টোরে কিনতে পাওয়া যায়, আর এটা দেওয়াতে কেকটার মধ্যে কিন্তু দারুণ একটা টেস্ট চলে আসে, তো অবশ্যই অ্যাড করবেন। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ গুঁড়ো করা চিনি। চিনিটাকে আমি মিক্সার জারে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি আর একদম ফাইন পাউডার হয়ে গেছে। আমি মিষ্টিটা এখানে একটু কমই দিয়েছি, আপনারা চাইলে পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। এখন দিয়ে দেব এর মধ্যে এক টিস্পুন বেকিং পাউডার। বাড়িতে যে ছোট চা চামচটা থাকে সেটা দিয়েও কিন্তু আপনারা এই বেকিং পাউডারটা মেপে নিতে পারবেন। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং সোডা। আচ্ছা, দুটোর মধ্যে যদি একটা থাকে তা দিয়েও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন, সেটা আমি পরে বলে দিচ্ছি। তো এবারে সব কিছুকে আমাদের খুব ভালো করে চেলে নিতে হবে। কেক তৈরি করার জন্য কিন্তু শুকনো উপকরণগুলো সব সময় চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে একদম পারফেক্ট রেজাল্ট আসবে। তো এখানে আমি সব উপকরণগুলো ভালো করে চেলে নিয়েছি। আরেকটা জিনিস, কেক তৈরি করার সময় কিন্তু কোনো কিছু ঠান্ডা ব্যবহার করবেন না, একদম রুম টেম্পারেচারে থাকতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। এখানে আমি সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু গলানো বাটারটাও দিয়ে দিতে পারেন, কিন্তু সেটা যেন রুম টেম্পারেচারে হয়। এর সাথে এখন দিয়ে দেব আমি দুধ। এখানে আমি এক কাপ দুধ নিয়েছি, পুরোটা একসাথে দিচ্ছি না, এটা আগে থেকে জাল করা দুধ, একদম রুম টেম্পারেচারে আছে। অল্প অল্প করে দুধটা দেবো আর একটা হ্যান্ড উইস্কের সাহায্যে একদম হালকা হাতে এটাকে মিশিয়ে নিতে হবে।
খুব বেশি জোর দিয়ে এটাকে মেশাতে যাবেন না, কারণ আমরা বেকিং পাউডার আর সোডা দুটোই অ্যাড করেছি। খুব জোরে জোরে আর বেশি সময় নিয়ে মিক্স করলে কিন্তু কেকটা ফুলতে নাও পারে, তার জন্য একদম হালকা হাতে এটাকে মেশাতে হবে। যদি আপনাদের কাছে শুধু বেকিং পাউডার থাকে তাহলে দেড় স্পুন সেটা ইউজ করবেন, আর যদি বেকিং সোডা থাকে তাহলে এক স্পুন দিয়ে দেবেন। আশা করি উপকরণগুলোর পরিমাণটা আপনারা ঠিকঠাকভাবে বুঝে গেছেন। আর এখানে কেকের ব্যাটারটাও কিন্তু রেডি হয়ে গেছে। ঘনত্বটা আমি আপনাদের খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটাকে রিবন কনসিস্টেন্সি বলে, একদম খুব পাতলাও না খুব ঘনও না। আর এখানে পুরো এক কাপ দুধ কিন্তু আমার লাগেনি, দু চামচের মতো রয়ে গেছে। তো দুধটা কিন্তু একসাথে দিতে যাবেন না, কম বেশি লাগতেও পারে। তো এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে, এটাকে আমি এখন সাইডে রেখে দিচ্ছি। আর আমরা যেটাতে কেকটা তৈরি করব সেটা এখন রেডি করে নেব। তো এখানে আমি একটা স্কোয়ার কেক টিন নিয়েছি, আপনারা চাইলে টিফিন বক্স বা যে কোনো বাটিতেও কেকটা তৈরি করে নিতে পারবেন। প্রথমে সামান্য একটু তেল ভালো করে ব্রাশ করে নেবেন, আর তারপর এর উপরে বাটার পেপার থাকলে সেটা লাগিয়ে দেবেন। আর যদি বাটার পেপার না থাকে টেনশন নেই, ময়দা সামান্য একটু নিয়ে খুব ভালো করে ছিটিয়ে কোট করে নেবেন, তাতেও কিন্তু খুব সহজে কেকটা বেরিয়ে আসবে। তো এখানে দেখুন আমি বাটার পেপার লাগিয়ে নিয়েছি, আর এর ওপরেও সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবারে সাথে সাথে কেকের ব্যাটারটা মোল্ডের মধ্যে দিয়ে দিতে হবে। খুব বেশি সময় কিন্তু কেকের ব্যাটারটা রেখে দেওয়া যাবে না, তাতেও কিন্তু কেকটা ঠিকঠাকভাবে ফুলবে না। তো সাথে সাথে মোল্ডটা রেডি করে কেকের ব্যাটারটা দিয়ে দেবেন। আর একটা টুথপিক দিয়ে খুব ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে নেবেন, যাতে ভিতরে যদি কোনো বাতাস থাকে সেটা বেরিয়ে যায়। এখন আমি এর উপর দিয়ে সামান্য একটু টুটি ফুটি ছড়িয়ে দিচ্ছি, এতে কেকটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, বাচ্চারা তো খুব পছন্দ করে। তো এখানে কেকের মোলটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার চলুন আমরা ওভেন ছাড়া কি করে এই কেকটা তৈরি করব সেটা দেখে নিই। তো এখানে একটা কড়াই আমি ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে দশ মিনিটের মতো গরম করে নিয়েছি। তো এটা কিন্তু আমাদের ওভেনের কাজ করবে। এখন এর ওপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো টিফিন বাটির ঢাকনা উল্টো করে বসিয়ে দিতে পারেন। এবারে কেকের মোলটা এটার মধ্যে রেখে, মানে স্ট্যান্ডের উপর রেখে এটাকে ঢাকা দিয়ে আমাদের একদম লো ফ্লেমে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো বেক করতে হবে। চল্লিশ মিনিট কিন্তু লেগেই যাবে একদম লো ফ্লেমে যদি এটা বেক করেন, কোনো মতেই কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, তাই লো ফ্লেমে চল্লিশ মিনিট বেক করে নিতে হবে। এখানে চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, আর আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে গেছে। এখন একটা টুথপিক দিয়ে আমি ভেতরটা চেক করে নিচ্ছি যে কাঁচা আছে কিনা, কিন্তু কেকটা একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে, টুথপিকটা কিন্তু একদম ক্লিন বেরিয়েছে। তো গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, আর এটাকে এভাবেই আমরা পুরোপুরি ঠান্ডা করে নেব, তার আগে কিন্তু বের করব না।
তো এখানে দেখুন কেকটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর কতটা সুন্দর কালার এসেছে কেকটার মধ্যে, আর একদম পুরোপুরি কিন্তু কেকটা ফুলে গেছে। তো ঠান্ডা হওয়ার পরেই কিন্তু কেকটাকে মোল্ড থেকে বের করবেন, তাহলেই কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। এখানে একটা চাকুর সাহায্যে আমি সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। এটার কোনো দরকার পড়ে না, কারণ ঠান্ডা হওয়ার পর খুব সহজেই এটা এমনিতেই বেরিয়ে এসে পড়ে। তো এই যে দেখুন কত সহজে কেকটা বেরিয়ে আসলো। কোনো রকম ডিম বা ইলেকট্রিক বিটার কিন্তু এখানে ইউজ করা হয়নি, তা সত্ত্বেও কেকটা কতটা সুন্দরভাবে ফুলেছে আর তলার দিকটা কিন্তু একদম পারফেক্টভাবে কুক হয়েছে, একদম পুড়ে যায়নি। তো এবারে আমি কেকটা আপনাদের কেটে দেখাচ্ছি, তাতেই আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। আর ভেতর থেকেও কিন্তু একদম পারফেক্টভাবে কুক হয়েছে, কোনোখানে কিন্তু কাঁচা নেই। এই যে দেখুন কতটা জালিদার এই কেকটা তৈরি হয়েছে। আশা করছি খুব ভালো করে আপনারা বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে এটা বেক হয়েছে। একদম স্পঞ্জ কেক যেটাকে বলে সেটা কিন্তু রেডি হয়ে গেছে। তার সাথে এতটা সফট হবে যে মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। বাচ্চারা তো খুবই পছন্দ করবে আর বড়রাও কিন্তু এটা খুব মজা করে খাবে। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।